হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, myself Nojrul Islam, welcome to my another video. তো গাইস, আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে তা আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কী নিয়ে ভিডিও হচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমার বাগিনা তাসকিনের বার্থডে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগতে পারে। আর আমি যতটুকু চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার, ততটুক দেওয়ার চেষ্টা করি, ততটুক শেয়ার করার চেষ্টা করি। আর গাইস, আজকে অনেক রোদ পড়তেছে, আর প্রায় অলমোস্ট 2টা বেজে গেছে। আর এত সকাল সকাল যাচ্ছি কারণ আমার ভাগ্নাদের ছোটো বাচ্চা, ও তেমন রাত করে জেগে থাকতে পারবে না, এজন্য। যাই হোক গাইস, দেখতে দেখতে আমরা বাজারে চলে আসলাম। বাজারে আসার পর এখানে একটু প্রথমে ব্যাংকে গেছি। ব্যাংকে কেন গেছি? কারণ ব্যাংকে গিয়ে আমি টাকা তুলতে হবে, টাকা তোলা লাগবে। যাই হোক, এখানে টাকা তোলার পর আবার চলে আসছি। আমার সাথে ছিল আমার আম্মা এবং আমার মা বাগনা, ওদেরকে বাড়িতে দিয়ে আসছি কারণ ওরা থাকলে ঝামেলা। যাই হোক, আমরা ওদেরকে বাড়িতে দিয়ে আসার পর এখানে আসছি। আসার পর কেক অর্ডার দিব। এখন কেক দেখতেছি মানে কোন কালারটা নিলে ভালো লাগবে, তাই আপনারা দেখেন কোন কালারটা নিলে ভালো লাগবে, কমেন্ট বক্সে জেনে বলে যাবেন। এখানে উনি কেক বার করতেছে। আর গাইস, সবাই আমার চ্যানেলকে like comment share করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা like comment share না করেন তাহলে তো গাইস এত কষ্ট করে যদি ভিডিও বানাইয়া কোনো লাভ নাই। আপনারা যদি লাইক কমেন্ট নাও করেন তাহলে তো হবে না। যাই হোক গাইস, অবশেষে আমি এই কেকটি বাছলাম, আমার কাছে এই কেকটি ভালো লাগছে, তাই এই কেকটি বাছার পর ওকে বললাম যে এখানে বার্থডে লেখা একটু লেখা লাগবে তো, তাই হোক ও লিখতেছে যে হ্যাপি বার্থডে লিখতেছে। আর গাইস, যদি আপনারা আমার ভিডিওতে like comment share না করেন তাহলে তো ভিডিও উদাই ভিডিও করা, বুঝছেন গাইস? তো আপনারা সবাই আমার ভিডিওটিকে like comment share করবেন, সাপোর্ট করবেন অবশ্যই। যদি সাপোর্ট না করেন গাইস, এত কষ্ট, মানে একটি ভিডিও বানানো যে কত কষ্ট সেটা মানে বলার বাহিরে গাইস। যাই হোক, দেখেন গাইস এখানে কি সুন্দর করে আর্টস করতেছে। আমি তো জীবনেই বা মানে এইভাবে আর্ট করতে পারবো না। দেখেন গাইস, মানে একদম এলোমেলো হচ্ছে না। তো মানে আমি দেখে জাস্ট অবাক হয়ে গেলাম, কিভাবে সম্ভব এগুলা, কিভাবে সম্ভব হলো এগুলা, মানে অত সুন্দর করে আঁটে। আসলে ওরা লিখতে লিখতে ওদের অভ্যাস হয়ে গেছে এই জন্য। আর গাইস, এখানে আর্ট করতেছে আর আমি ভিডিও করে আপনাদের সাথে দেখাচ্ছি। আর আজকে বার্থডেটা অনেক সুন্দর হবে, কারণ যত বলেন নিজের বাগিনার বার্থডে যদি একটু স্পেশাল না করে তাহলে তো হয় না। আর আপনাদের সাথে আরেকটি ভিডিও আজ নিয়ে আসছিলাম যে সেটা হচ্ছিল আমার কাজিনের বার্থডে। ওর বার্থডে যাই হোক ভালো হয়েছে। আর ও আর্ট করতেছে, আর আমি ভাবলাম অনেক খিদাও লাগছিল, কারণ খেয়ে আসি নাই বাড়ি থেকে। তারপর এখানে আসছিলাম, আসার পর এখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর মানে এখানে কি খাইছি, মানে বিরিয়ানি খাইছি আর কি, সেটা ভিডিও করছি না। যাই হোক, এখানে সব কিছু নেওয়া হয়ে গেছে। আর তারপর ওদের জন্য একটু ঠান্ডার কাপড় নিতেছি, কারণ অনেক ঠান্ডা আমাদের এখানে। জানি না আপনাদের এখানে কেমন ঠান্ডা, আমাদের এখানে অনেক ঠান্ডা, তাই ওদের জন্য কাপড় নিতেছি, জ্যাকেট, তারপর আরও অনেক অনেক কিছু। যাই হোক গাইস, সব কিছু নেওয়ার পর আমি বাড়িতে চলে আসছি। গেছিলাম গাইস দিকে দুপুর 2টায়, আর এখন বাজছে প্রায় 5টা। মানে আসতে আসতে পুরো মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আর নামাজটাও পড়তে পারি নাই, বুঝছেন গাইস। সব কিছু আনা হয়েছে, আলহামদুলিল্লাহ, মানে কোনো কিছু বাদ রাখি নাই। আর গাইস, একটা জিনিস ভুল করে রেখে আসছি, সেটা হচ্ছে বার্থডে, হ্যাপি বার্থডে যে একটা পোস্টার লেখা থাকে, তা এই এটা। আর গাইস, সব কিছু করতেছি একা একা, কারণ বেলুনও ফুলাইতেছি একা একা। বেলুন ফুলানি যে কত কষ্ট, কি বলবো গাইস, মানে বলার বাহিরে, বুঝছেন গাইস। তো এই বেলুন ফুলানিটা একটু বার্থডের সং শুনে দেখেন।
Happy birthday, Mama. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Mama. Happy birthday, Mama. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Mama. Happy birthday, Mama. Happy birthday.
তো গাইস, আজকের ভিডিও দেখতে দেখতে একবারে শেষের দিকে চলে আসছে। তো আমার ভিডিও এই পর্যন্ত ছিল। আর এখন সবাই বেলুন ফুটাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওকে।